আপনার মরণের বিছানা পর্যন্ত পাবে। স্ত্রীর সঙ্গে ঝগড়া করে খুব সুন্দর প্রতিশোধ দিলেন, একেবারে বাপ তুলে গালি দিলেন, যত রকম গালি আছে, মানে ঝাড়ু দিলে মজা পাওয়া যায় না। মহিলারা মাঝে মাঝে বলে দিনও একখান ঝাড়ু আছে না, ঝগড়া করলে যদি খিচে খিচে বলতে পারে অনেকে মজা পায়, পায় না? এখানেও একটা মজা আছে, থাপ্পড় দিতেও মজা আছে, কিন্তু সহ্য করার মজাটা অনেক বেশি, থাপ্পড় খাওয়ার মজাটা অনেক বেশি, তাই ফের রক্ত ঝরানোর মজাটা আরো অনেক বেশি। আপনি জেলে যান নাই, জেলে গিয়ে দেখেছি বাস্তবের তাহাজ্জুদ নামাজের মজা একরকম, ওই জেলখানার তাহাজ্জুদ সময় একটা সেজদার যে মজা পেয়েছি, সারা জীবনের তাহাজ্জুদে মনে হয় এমন মজা আছে। তাহলে কষ্ট যেখানে আছে মজাও একটা আছে। কথা বললেন না কেন ভাই? ঘুম ধুইছে কি কথা মজা লাগে না? বেশিক্ষণ কথা বলবো না, প্রধান বক্তাকে বিমান ভাড়া দিয়ে নিয়ে এসেছেন, অতএব তাকে একটু সুযোগ দিতে হবে, নাহলে আর পাবেন না। আমার মতো বক্তাকে ফোন করলেই পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। আমি বলতে চাচ্ছিলাম প্রত্যেকটা ভালো কাজের মজা আছে। মা যদি সন্তানকে ক্ষমা করে দেয়, প্রত্যেকটা যন্ত্রণার কারণে মা যদি সন্তানকে আছাড় না মারে, আছাড় বুঝেন না, বেশি বাম কথা দিয়ে দিলে একটা থাপ্পা, এক একটা থাপ্পা সব বাচ্চার পায়খানা পেশাব হয়ে গেল, বাস ঠান্ডা হয়ে গেল। এটা মা করতে পারে, এটা অধিকার আছে, কিন্তু মা সওয়াব পাবে না। বাচ্চার যন্ত্রণা প্রত্যেকটা সহ্য করার মধ্য দিয়ে চল্লিশ বছর নফল ইবাদতের সওয়াব মাকে দান করা হবে। বোঝা গেছে? এখন সারাদিন আপনি কাজ করেছেন, মাকে বলতেছি বেজার হবেন না। আপনার স্বামী সন্ধ্যার সময় আপনাকে চায়, আপনি কাজ করতে করতে তো কুল কিনারা হারায় গেছে, এখন নাক ডাকে সন্ধ্যা দশটা বাজতে বাজতে আপনি ঘুমায় গেলেন। আপনি যদি আপনার স্বামীকে সন্তুষ্ট করতে পারেন, ওই সময় আপনার কষ্টের মুহূর্তে আপনার মুখে হাসি আসে না, তারপরেও যদি মুচকি হাসি দিয়ে তাকে বরণ করে নিতে পারেন, তাহলে একটা হাসির কারণে দুইটা জান্নাত আপনার জন্য খুলে দেওয়া হবে। এইভাবে চব্বিশ ঘন্টায় যদি চারবার আপনি হাসতে পারেন, আল্লাহর আটটা জান্নাত যে কোনো মুহূর্তে আপনি চলে যাবেন, টোটালটাই খোলা। এখানে সুবহানাল্লাহ খালি দুই একজন বলতেছে, কত জান্নাত যাবে ওমরা, আমারটা কি, তাই না? পুরুষের ব্যাপারে হাদিসে আসছে, সুবহানাল্লাহ সাদাকাকুম ওয়ালহামদুলিল্লাহ সাদাকাকুম ওয়া আহাদুকুম সাদাকাকুম। সুবহানাল্লাহ।
সাদাকা, আলহামদুলিল্লাহ সাদাকা, আর স্ত্রীকে সন্তুষ্ট করাটা আরো উত্তম সাদাকা। তার মানে আপনি যে স্ত্রীকে সন্তুষ্ট করবেন, আপনার হাসি দিয়ে হোক, আপনার আলিঙ্গন আলিঙ্গন দিয়ে হোক, আপনার আর আনুষঙ্গিক স্ত্রী যেভাবে সন্তুষ্ট হয় এটা দিয়ে যদি হোক, একবার যদি আপনি সন্তুষ্ট করেন, পৃথিবীর যত দান আছে সবচাইতে বড় দান হিসাবে আল্লাহ আপনাকে প্রতিদান দান করবে। বাংলা কথা বোঝা যায় ভাই? বেশিক্ষণ থাকবো না। এরা মানবতার সেবায় আত্মনিয়োগ করে একটি সংগঠন করেছে, শুনলাম একশোরও অধিক। তবে আমি অনুরোধ করব, এই সংগঠনের কোনো সদস্য যেন বেনামাজি না থাকে, কি ঠিক না? ওইখানে একটা শর্ত থাকবে, বেনামাজি ঢুকতে পারবে, কিন্তু শর্ত এক মাস অথবা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকলে থাকবে, না হলে সদস্য সে বাদ পড়বে। এই উসিলায় যদি একটা ছেলে সংগঠনের সদস্য হওয়ার কারণে নামাজি হয়, মনে রেখো তোমাদের সংগঠন ধন্য, তোমাদের মা বাবা ধন্য, তোমাদের বংশ ধন্য। কিয়ামতের ময়দানে একজন নামাজি, একটা নামাজি উঠবে না, একটা নামাজি একটা বংশ নিয়ে উঠবে, নামাজি বংশ। যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে এই যে সামনে কোরবানি আসতেছে, তিনি যখন কাবা নির্মাণ করেন তখন আল্লাহ তাআলা বলছেন যে এখন তো নির্মাণ হয়ে গেল, ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, এখন নামাজ পড়ো দুই রাকাত। হাজিরা সবাই দুই রাকাত নামাজ পড়ে তাওয়াফ করার পরে তিনি নামাজ পড়লেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি যাই দোয়া করবা কবুল করবো, এখন দোয়া করা। মাকাম ইব্রাহিমের পিছনে নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়, এখনো হয়, যারা হাজিরা জানে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ কি দোয়া করবো? তুমি যাই দোয়া করবা তাই কবুল হবে। উনি বলছে, আল্লাহ কি করবো তাহলে? আমরা কি কোনো সময় জিজ্ঞাসা করি, আল্লাহ কি দোয়া করবো? পেটের বিষ শুরু হয়েছে, কি দোয়া করবো? জি, পেটের বিষ সারাই দেয়। অভাব আসছে, কি দোয়া করবো? সন্তানের অসুখ, কি দোয়া করবো? এটা আবার বলে দিতে হবে? এমনি জাতির পিতা হয় নাই। মালিক তুমি বলে দাও। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম আমি বলবো না, আমি দেখতে চাই তুমি কি চাও। প্রত্যেকটা মানুষের মনের একটা চাওয়া আছে, সন্তান মানুষ হোক, সন্তান এম এ পাস করুক, সন্তান বিএ পাস করুক, ম্যাজিস্ট্রেট হোক, সবাই চায়, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সন্তানের জন্য দুই চার দশ বিঘা জমি হোক, সবাই চায়, সন্তান রোগমুক্ত হোক, সবাই চায়। কিন্তু আরেকজনের ছেলে সুস্থ হোক এটা সহজে চায় না, যায় দোয়া চাইতে হয়। তারপর বাপের কাছে কি পিতা বারবার দোয়া চায় নাকি? বাবা দোয়া করিও খুব পেটটা ব্যথা করতেছে, দোয়া করতে বলতে হয় না, বাবা মা শিয়রের পাশে বসে আপনি ঘুমাবেন, আপনার মা বাবা ঘুমাবে না, সারা রাত বসে থাকবে, ঠিক না? এটা হলো মা বাবা। জাতির পিতা এমনি হয় নাই, জাতির পিতাকে বলা হয়েছে ইব্রাহিম আমি বলবো না, তুমি নিজে চাও, কি চাবা আমি দেখি। এইরকম একবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রশ্ন করেছিল, ওইদিকে যাবো না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চাইতে শুরু করল, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। যখনই তিনি বললেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি মিন যুররিয়াতি, হে আল্লাহ আমার সন্তান আমার বংশধরকে তুমি নামাজি বানাও। সুবহানাল্লাহ। আমাদেরকে চাইতে বললে কি চাইতাম? দশ কেজি সোনা আনে দেয়, ওই জমিখান যদি কিনতে পারতাম ভালো হইতো। আমি হয়তো যাবো, কথা হুজুর যা দোয়া করুন তো, আমি ওই মেয়েটার তো না বহুদিন পাশে পাশে বেড়াচ্ছি পাই না, ওর বাপ যেন রাজি হয়। এইটার জন্য দোয়া করার হাদিসে নাই, আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন। যারা যুবক বিয়ে হয়নি, যুবতী বিয়ে হয়নি, তাদের জন্য দোয়া শেখানো আছে। জিজ্ঞেস করবে হুজুরকে, আল্লাহুম্মা রযুকনি বির রফিকিল আলা, আল্লাহ উত্তম জীবন সঙ্গী তুমি দান করো। যাই হোক, সেই দিকে যাচ্ছি না। পৃথিবীর যত ইবাদত আছে সব ইবাদতে মজা আছে। না খেয়ে সারাদিন থাকবেন, এটার নাম কি? রোজা। কি রোজা না মজা? মজা। আপনার স্ত্রীকে দেখবেন সারাদিন না খেয়ে আছে, বিকালে কাজ শুরু করেছে, লাল হয়ে গেছে, তারপরেও তার কথা শুনে মনে হয় ভিতরে একটা আনন্দ কাজ করতেছে। যতই দিন যায় ততই মজা বাড়ে, বাড়ে না? যতই সময় যায় তত তো রাগ ওঠার কথা ছিল। তার মানে আল্লাহর ইবাদত যেখানে তৃপ্তি আছে সেখানে। এমনি করে একটা রোজা, দুইটা রোজা, সাত রোজা যখন চলে গেল, শরীরটা তখন দুর্বল হয়ে যায়, তারপরে মজা বাড়ে। বাড়তে বাড়তে বিশটা রোজা যখন পার হয়ে গেল, এমন মজা শুরু হলো, শহর কোলাহল শুরু হলো, বাজারগুলো ভর্তি হয়ে গেল। সরকার টাকা দিচ্ছে, বোনাসের টাকা, গৃহস্থ খরচ করতেছে জমি, আপনার ফসল বিক্রি করে আপনি খরচ করতে মজা পান, আপনার সন্তান কাপড় পেয়ে মজা পায়, স্ত্রী খরচ পেয়ে মজা পায়, আপনার কামাইটা ফেতরা পেয়ে মজা পায়, গরিবটা জাকাত পেয়ে মজা পায়, দোকানদার বিক্রি করে মজা পায়, সবাই যেন এক আনন্দের মধ্যে একটা জান্নাতি পরিবেশ পেয়ে যায়, ঠিক না? এটি হলো আল্লাহর বিধান, যেখানে মজা আছে সেখানে। কিন্তু পৃথিবীর সবচাইতে মজা হলো মানবতার সেবার মধ্যে। এর থেকে মজার দুনিয়াতে আপনি কোথাও পাবেন না। আপনি একবার পরীক্ষা করে দেখেন, খুঁজে খুঁজে দেখবেন কোন মায়ের সহায় মায়ের চোখের পানি নীরবে ঝরছে, কোন সন্তান পড়তে পারে না, কেউ সুস্থতার কারণে ট্রিটমেন্ট করতে পারে না, কোন মানুষটা না খেয়ে রয়েছে, একটু খুঁজে খুঁজে ওই মানুষটাকে আপনি হাসি ফোটান, ওই মানুষটাকে একটু সন্তুষ্ট করেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার মালিক আপনার হৃদয়টাকে জান্নাতের সুখ দিয়ে ভরে দিয়েছে।
শুধু তাই নয়, আপনাকে আল্লাহ মাফ করে দিয়ে দিবেন। মানবতার সেবা, এটা আমি কিছুটা অনুভব করেছি, এটা কত বড় ইবাদত। বুখারী শরীফের হাদিস, হুজুর জানেন, এখানে তেরেং বেরেং চলে না। বেশ্যা মহিলা, দুই নম্বর মহিলা, দেহ ব্যবসা করে প্রতিদিন যাচ্ছে পাহাড়ের পাদদেশে একটা কূপের মধ্যে, চতুর্দিকে একটা কুত্তার বাচ্চা ঘুরতেছে নামার জন্য। কিন্তু কুত্তার বাচ্চা জানে নামলে উঠতে পারবো না। কুত্তার বাচ্চা নামতে চায়, কিন্তু নামে কি? ছাগলের বাচ্চা যদি পুকুরের পাশে যায়, আপনি ধাক্কা দেন, তারপরও নামলে দৌড়ে ওই দিক দিয়ে চলে আসবে। এই ছাগলের বাচ্চাটাকে কে বললো যে ওখানে নামলে ডুবে যাবা? আর একটা মানুষের বাচ্চা ওইখানে গেছে, ধরলে ধরো, না হলে গেল। ওর পাশে যদি আগুন থাকে আগুনটাতে হাত দিবে, যদি সাউদি গোবর থাকে ধরে মুখের মধ্যে ঢুকে। আমি অনেক দেখেছি মা একবারে বুড়ি আঙ্গুল ভোলায় যে সাউদি বাইর করতেছে শোয়ার মুখ থেকে, ঠিক না? ধরলে ধর, নাহলে নিজের পায়খানা নিজে না নাড়ে মাখে শেষ করে দিল। কিন্তু ছাগলের বাচ্চাকে দেখছেন ওর পায়খানা হয় খায়? গরুর বাছুরকে দেখছেন, কুত্তার বাচ্চাকে দেখছেন? ছাগলের বাচ্চা পানিতে নামে, গরুর বাছুর নামে, কুত্তার বাচ্চা নামে, হাঁসের বাচ্চা খালি পিটায় দেন, দৌড়ে যায়। ওকে কে শিখাইলো যে এখানে নামলে তুমি ডুববা না? ওকে কে শিখাইলো এখানে নামলে পড়ে যাবা? মানুষের বাচ্চাটা এটা কিছুই বুঝে না, গু গোবর কিচ্ছু বুঝে না। যার কারণে আল্লাহ বলছেন তোমাকে বুঝার জন্য আমি দিয়েছি কোরআন।
সুবহানাল্লাহ।
ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। ওই গরুর বাছুরকে বোঝানো হয়েছে কোন ঘাসটা খাওয়া যাবে আর কোনটা যাবে না। ওই কুকুরের বাচ্চাকে বলা হয়েছে কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না, কোথায় যাওয়া যাবে কোথায় যাওয়া যাবে না। কিন্তু মানুষের বাচ্চাকে বোঝানো হয় নাই। মানুষের বাচ্চাকে বারো বছরের পরে এই কোরআন দেওয়া হয়েছে। এই কোরআন নিয়ে তুমি চলবা, কোন পথে যাবা কোন পথে যাবা না, কি খাবা কি খাবা না, মোবাইল ফোনের কোন দৃশ্য দেখবা কোনটা দেখবা না, জীবনের প্রত্যেকটা নির্দেশ দিয়ে দেওয়া আছে। আর জানিয়ে দেওয়া হয়েছে এই কোরআন যদি মানো তুমি পৃথিবীতে গরুর থেকে সম্মানিত হবা, তুমি পৃথিবীর যত প্রাণী আছে সবচাইতে সম্মানিত হবা। আর যদি তুমি এটা না মানো, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। কারা? মানুষরা। তার মানে ওই যে ছোট্টবেলায় কিছু বুঝে না, ঠিক এইরকম। বড় গরু যেটা গরু ঢিসানি গরু, ওর দোষ কয়টা?
হালুয়া লোক আছেন কিন্তু বুঝতে তো পারতেছেন দোষ কয়টা? সামনে গেলে ঢিসা দেয়, পাশে গেলে লাথি দেয়, এই দুইটা। কিন্তু আমাদের সমাজের মানুষ নামক যে জানোয়ারগুলো আছে, এটা খালি ঢিসা আর লাথি নয়, এটা এই তিন বছরের শিশুকে ধর্ষণ থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত কোরআন না থাকবার কারণে ধর্ষণ করে। একটা মানুষকে মামলা শুধু নয়, একটা মানুষকে নিরপরাধ মানুষকে টুকরা টুকরা করে আঠারো ভাগ হয়েছে। এইরকম দৃশ্য আমাদের সমাজে আছে। শুধুমাত্র কোরআন না থাকবার কারণে এই মানুষ নামক জানোয়ারগুলো পশুর চেয়েও নিচে নামে যায়। আমার ভাইরা, ওই নারী যখন দেখল কুত্তার বাচ্চা পানি টানতে চায় কিন্তু নামে না, তার কারণ নামলে তার জীবন থাকবে না। কিন্তু কুত্তার বাচ্চারা জিভাটা বের করেছে মরুভূমির ময়দান, পানির জন্য সে মারা যাবে। এই নারীটা যদি বেশ্যালয়ে না যায় তার খাওয়া বন্ধ হয়ে যাবে, পরিবার খাবে না। আর পানি যদি খাওয়াইতে চায় তাহলে দীর্ঘ সময় পার হয়ে যাবে, কোনটা করবে দিশা পায় না। ওই মহিলা কিন্তু মায়ের জাত, মায়ের জাতের মায়া কিন্তু একটা আলাদা মায়া আছে। নিজের সন্তানের ব্যাপারে যেমন মায়া আছে, কুত্তার বাচ্চা যদি পানির জন্য মুখ মেলে ওই মা কিন্তু বুঝতে পারে। ওই মায়ের যা চিন্তা করলো আজকে না খেয়ে থাকবো, ব্যবসা বন্ধ রাখবো, কিন্তু এই কুত্তার বাচ্চাকে একটু পানি না খাওয়াই যাওয়া যায় না। কিন্তু নামবো কেমনে, নিজে নামলে উঠতে পারবে না। নিজের অন্যতা ছিঁড়তে শুরু করলো, ছিঁড়ে ছিঁড়ে ফিতা বানাইতে শুরু করলো, একটার সঙ্গে একটা গিরা দিতে শুরু করলো, সব চিটতে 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 প্রায় সব কাপড় শেষ হয়ে গেল, অল্প একটু কাপড় রয়েছে। তারপর পানির মধ্যে ওই ফিতাটা নামতেছে, ওইটুকু ভিজায় উঠাচ্ছে, আর মুখে যখন চিপে দিচ্ছে কুত্তার বাচ্চা যেন বলতেছে তার মায়ের কাছে যেমন খাবার পায় মুখটা এমনি করে মেলতেছে, এও মায়ের মতো কুত্তার বাচ্চাকে খাওয়াচ্ছে। একবার চিপে দিলে মাত্র কয়েক ফোঁটা বের হয়। এমনি করে করে সারাদিন কুত্তার বাচ্চাকে সন্তুষ্ট করবার জন্য দিনটা তার পার হয়ে গেল। সর্বশেষে সন্ধ্যার পূর্ব মুহূর্তে কুত্তার বাচ্চার মুখ মেলে না, তার মানুষে তৃপ্ত হয়েছে, কুত্তার বাচ্চা চলে গেল। ওই নারী আর তার ব্যবসালয়ে যাইতে পারলো না, ফিরে আসলো। রাস্তায় তার ইন্তেকাল হলো। জাহান্নামের ফেরেশতারা হাজির হয়ে গেল, জান্নাতের ফেরেশতারাও হাজির হয়ে গেল। দুই দলে লাশকে টানাটানি শুরু করলো। আল্লাহ ফায়সালা দান করলেন, আমার বান্দি আমার সৃষ্টির প্রতি দয়া করেছে, আমি আমার বান্দি আমার সৃষ্টির প্রতি দয়া করে তাকে মাফ করে দিয়ে দিয়েছি, যাও তাকে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পৃথিবীতে একটা কুত্তার প্রতি সদয় হওয়া, কুত্তার সেবা করে যদি এই পুরস্কার পাওয়া যায়, তাহলে মানবতার সেবা করলে কি পাওয়া যায়? আমার ভাইরা, তাহলে সেবা করলে যেমন পাওয়া যায়, ওষুধ যেমন জীবন বাঁচায়, ওষুধ কিন্তু মারেও, তাড়াতাড়ি মারে। বিষ খাইলে মরে না, ওষুধ না খাইলে কিছুদিন বাঁচবে, ধুকে ধুকে মরবে, কিন্তু বিষ খাইলে তাহলে পৃথিবীতে মানব সেবা করলে, কুত্তার সেবা করে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে মানবতার সেবায় বোঝা গেল জান্নাতের আর উঁচু মাকাম পাওয়া যাবে। তো এখন তো আপনারা যুব অনেকে নন, কিন্তু ওদের সাথী হওয়া দরকার, ঠিক না? এদের সাথী হইতে গেলে এদেরকে এদেরকে টাকা দিতে হবে যে তোমরাই আমাদের বদলে কাজটা করো। তোমরা তো দৌড়াইতে পারবা, আমরা তো দৌড়াইতে পারবো না। তোমাদেরকে টাকা দিয়ে আমরা উৎসাহ দিচ্ছি, তোমরা নিরাশ হবে না, তোমরা নিথর হবে না, তোমরা নিস্তব্ধ হবে না। তোমাদের শরীরের মধ্যে যতক্ষণ ইমানের নূর আছে, তোমাদের শরীরে যতক্ষণ তাজা খুন রয়েছে, তোমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবা, অসহায় মানুষকে সেবা করবা। যেই মানুষগুলো অন্যায়ভাবে কারোর উপর জুলুম করে, একসঙ্গে একশত মানুষ গিয়ে যদি সেই জায়গায় দাও, তাহলে দেখতে পাবা ওই ব্যক্তি তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা তো দূরের কথা, চোখে চোখে চোখ রাখার দুঃসাহস পাবে না। যেমন তোমরা সেবা করবা, তেমন সমাজে অনেক অন্যায় হয়। একশো জন গেলে ভয়ে অমনি কিন্তু পালাবে, ঠিক না? তো তোমরা বিরাট কাজ করতে পারবে। তোমার ব্যাপারে কথা বললে অনেক কথা আছে। তাহলে বোঝা গেল যে মানুষের সেবা করলে আল্লাহ তাআলা জান্নাত দান করেন, জান্নাত উঁচু মাকাম দান করেন। কিন্তু মানুষের মুখে হাসি ফোটা যত সহজ, মানুষের মন ভেঙে দেওয়া কিন্তু তার থেকেও সহজ। আপনার মুখে হাসি ফোটাবার জন্য সর্বপ্রথম আমাকে সালাম দিতে হবে, তারপর বলবেন যে চল যান তো, আপনি যাচ্ছেন কেন? ওর তো ঝগড়া করে এসছে, ওর তো মনের মধ্যে কষ্ট আছে, আপনার সালাম শুনে সে সন্তুষ্ট নয়, আপনাকে সহসা পাত্তা দিবে না। আপনি সালাম দিয়ে বললেন ভাই কি হয়েছে, আপনাকে বলতে চাবে না, ও জানে যে একে বলে আমার লাভ নাই। কারণ কি? কারণ ও জানে আমার মনের কষ্ট এই ব্যক্তি জানে না। ওই ব্যক্তির একটা মাত্র সন্তান, এই সন্তানটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর সন্তান নাই। কবরের পাশে একাধারে বারো বছর আসতেছে, এসে আর হাউমাউ করে সকালে কাঁদে। এই মানুষটা কি আপনার সান্ত্বনা শুনবে? এই মানুষটার মন ভেঙে গেছে। তাকে যদি আপনি ডেকে বলেন ভাই আপনার কি হয়েছে, তোমাকে বলে লাভ নাই, বলেন না, মনের কষ্ট তো আপনার দূর করতে আমি পারবো না, আপনি একটু বলেন। সে যখন বলল আমার একটি মাত্র সন্তান, সন্তানটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, ওই সন্তানটি প্রতিদিন সকালে আমাকে একবার বাবা বলে ডাকে, বাবা রাতে কি এনেছ? আমি তার জন্য প্রতিদিন কিছু কিছু নিয়ে যাই, সন্তানটাকে দেই। যেদিন থেকে মারা গেছে আর কোনোদিন বাপ বলে ডাকে না। আপনি এখন তাকে সান্ত্বনা দিবেন কোন ভাষায়? আপনি এখন বলেন যেই পিতা তার সন্তান হারায়, একবার যদি খুশি হয়ে আলহামদুলিল্লাহ পাঠ করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রসুল বলেছেন সেই বান্দার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর বানাবেন, ঘরের দরজায় লিখে দিবেন বাইতুল হামদ। এমন সুন্দর প্রাসাদ, জান্নাতের ব্যতিক্রম একটা প্রাসাদ। ওই প্রাসাদে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ঢুকাবেন যেই ব্যক্তি তার সন্তান হারিয়ে কষ্ট করে দিনগুলো পার করতেছে ধৈর্যের সাথে। খুশি হবে না? কিসের সংবাদ দিলেন? তো এইরকম ভাবে যাকে যেভাবে সংবাদ দেওয়া দরকার। যখন আপনার মেয়ে স্বামী হারায়, তার মানে আপনার জামাই মেয়ে বিয়ে দিয়েছেন, জামাই মারা গেছে, ওই মেয়েটা আপনার কাছে এসে সান্ত্বনা পাবে না, কারণ আপনার কাছে আসলে আপনিও কাঁদবেন, কাঁদবেন না? যে জামাইটা হারালাম, এই কষ্ট আপনি সহ্য করবেন কেমনে? এই নারীটাকে আপনি যদি মনটা তার জড়া দিতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, এটা আপনি মুখের ভাষায় পারবেন না, গোস্ত খিলা পারবেন না, দশ টাকা উপহার দিয়ে পারবেন না, আপনাকে কোরআনের কাছে আসতে হবে, আপনাকে হাদিসের কাছে আসতে হবে। আপনি শোনান, আল্লাহ রসুল বলেছেন যেই নারী তার স্বামী হারিয়ে সন্তানদের দিকে মুখ রেখে অন্য ঘরে না গিয়ে জীবনের বাকি সময়টা কাটিয়েছে, অনেক কষ্ট হয়েছে, তাদের কষ্টের কথা বাবাকে বলতে পারে নাই, সন্তানদের বলতে পারে নাই, দিনগুলো পার করেছে, ওই নারীকে আল্লাহ কিয়ামতের ময়দানে আয়েশার সঙ্গে জান্নাত দান করবে। প্রত্যেকটা পৃথিবীর জীবনটা আপনার এত মূল্যবান, প্রত্যেকটা মুহূর্তের আপনার অনেক মূল্য। এই যে বসে আছেন, এক ঘন্টা বসে থাকলে ষাট বছর নফল এবাদতের সওয়াব। আপনি আজকে লাশ হয়ে যান, কালকের ফজরের আজান আপনাকে শোনানো হবে না। কালকে আপনার সন্তান বলবে না বাবা উঠো নাস্তা খাও, আপনার স্ত্রী আর খরচের লিস্ট দেখে আপনাকে বলবে না আজকে অমুক বাজারটা নিয়ে আসো। আজকে আপনার স্ত্রী বলবে না যে আরেকটা রাত থাকো, আপনাকে ঘর থেকে বের করা হবে। আপনার বিচার সালিশের চেয়ারটা ফাঁকা হয়ে যাবে, আপনার রাজনৈতিক ময়দানের চেয়ার আপনার জন্য আর রাখা হবে না, ফাঁকা হয়ে যাবে। আপনি আর বাড়ির মালিক থাকবেন না, আপনি লাশ হয়ে বাকি রাতটা আপনাকে পার করতে হবে। এখন যত দাম আপনাদের, ওই যে ডেকে এনেছি, এরপরে আপনাকে কষ্ট করে একটু খালি শুনতে হবে। কত দামে আপনি জানেন? এক ঘন্টায় ষাট বছর নফল ইবাদত। স্ত্রীকে একবার ক্ষমা করলে চল্লিশ বছর নফল ইবাদত করলে যে সব, ওই সবটাকে আপনার দান করা হবে। একজন ব্যক্তি রাস্তা দেখা যাচ্ছে মন্ডল হাট কোন দিকে, আপনি হাতের ইশারা দিয়ে একটু এগিয়ে গিয়ে শুধু বলেন এই দিকে, বলতে কিন্তু পারেন এই দিকে। অনেক লোক আছে, আমি একদিন মাহফিল করতে গেছি, জিজ্ঞেস করলাম মাহফিলটা কোথায়, আমি কিন্তু মাহফিলের কাছে প্রায় চলে গেছি। লোকটাকে জিজ্ঞেস করলাম, কয়েছে যে এইদিকে কোথায় আসছেন, ঘুরে এইদিকে যাবেন। কত দূর যাবো? কয়েছে দশ কিলো যাওয়ার পরে তারপর জিজ্ঞেস করেন। দশ কিলো যাওয়ার পরে ওখানে জিজ্ঞেস করছি, বলছে যেই দিক দিয়ে আসলেন এই দিক দিয়ে দশ কিলো যাওয়ার পরে ওখানে জিজ্ঞেস করবেন, পাশে মাহফিল।
তাহলে ওই আমাকে সিধা দেখাইছে না উল্টা দেখাইছে? তোমার খুব খুশি হয়েছে, দুই দিন মধ্যে খুশি, যাক বক্তা একদম তক্তা হয়ে গেছে, স্মৃতি হয়ে আছে আমার দিনগুলো। যদি আমাকে দেখিয়ে দিত, আল্লাহ রাসূল বলেছেন যদি একটা পরামর্শ, কেজের পরামর্শ হোক, কোনো জায়গার পরামর্শ হোক, কোন দিকে কিভাবে যাব, এটা কি করব, ভালো পরামর্শ দিতে গিয়ে যদি একটু আপনি আগিয়ে আসেন, আল্লাহ রসুল বলেছেন মসজিদে নববীতে এক মাস ইতিকাফ করলে যে সওয়াব, ওই সওয়াব তাকে দান করা হবে। তাহলে পৃথিবীর জীবনটা এমন, আল্লাহ রসুল বলেছেন একটা মাঠের মধ্যে স্বর্ণ ছিটানো আছে, তোমাদেরকে বলা হয় যে যাও, যে আগে যাবা, যে যত কুড়াইতে পারবা সে সত্য তো নিবা, তার কাছে কোনো হিসাব নেওয়া হবে না। এখন বসে থাকবেন কে বলেন?
কেউ থাকবে না, সব দৌড়াবে, সবাই দৌড়াবে।
কেউ বসে থাকবে না। মনে আছে আমার, এই আর কয়েকদিন পরে বসে আমরা তো ছোট্ট ছিলাম যখন, তখন রাত্রে ঝড় হইলে কেমন আমগুলো পড়ে থাকতো না, আম কুড়ার মজা একটা আলাদা মজা। আমার ছোট ভাই সব আম কুড়াইতে গেছি, কাঁচা খেয়ে আম বুঝেন না, ওই আমটা সবাই কুড়াইতে আসে। আমগুলো যখন বিজলি চমকাচ্ছে, আমগুলো দেখা যাচ্ছে একেবারে বড় বড়, কি যে মজা লাগতেছে। আমরা দুই ভাই গেছি কুড়াইতে, আর মাঝখানে একটা লোক আম দেখে আমার একটা লাঠি নিছে, আর কথা আইসো আচ্ছা আইসো, আমরা কি একটা আম কুড়াইতে দিবে না? আমার নিজেও কুড়ায় না, আম দেখে এমন দুই ভাই, তুই কুড়া, আমরা আসার আগ পর্যন্ত কুড়াইতে পারতো না, একটা কুড়ায় না, খালি দৌড়ে বেড়াচ্ছে আইসো। আমরা আমি এখন আমার ছোট ভাই বললাম তো বিঘার উঠেছে, ওর কাছে দিলে তো মাথার বাড়ি দিবি, তুমি একটা কাজ করো, তুমি এ পাশে যাও, আমি এ পাশে যাই, যেমন তোমাকে পিটিয়ে দেবে আমি দুটা কুড়ে আনবো। ঠিক এরকম করলাম, আমার ঠেক্কার বালতি, আমার ঠেক্কা বালতি, আমি আগে গেছি, যেমন আমাকে পিটিয়ে দিয়ে আসছে, আমি দৌড়ে গেছি, অমনি আমার কুড়ি বাদ দিচ্ছি, আর যখন আপ কুড়ি গেছে আমি কুড়ি বাদ দিচ্ছি, এরকম করে কুড়াইতে কুড়াইতে বালতি ভর্তি হয়ে গেল, দুইজন আনে ঢাললাম, ঢালে যায় দেখি তাহাও রঙে করছে, আর কুড়া তুই, তাহলে ওইকে খুব চালাক, কি হো বোকা না? আল্লাহ নবী বলছেন ওই মাঠের মধ্যে যত স্বর্ণ পড়ে রয়েছে, এই স্বর্ণগুলো কোড়ার ক্ষেত্রে, আনার ক্ষেত্রে তোমাদেরকে যদি বলা হয় কে বসে থাকবা, সাহাবীরা বলল আল্লাহ নবী আহাম্মক ছাড়া কে বসে থাকবে? নবীজি বললেন দুনিয়ার জীবনটা হলো এই স্বর্ণের থেকে দামি। একবার সুবহানাল্লাহ পড়ো, স্ত্রীকে মাফ করে দাও, একটা মানুষের চোখের পানি মুছিয়ে দাও, প্রত্যেকটা মুহূর্তে মানুষকে পরামর্শ দাও। একটা মানুষ যদি একটা সুন্দর বিচার করে দেয়, বিচার মানে এমন বিচার করলো আল্লাহর জন্য, নিজের কোনো স্বার্থ নাই, তাহলে কিয়ামতের ময়দান আল্লাহ খুশি হয়ে তাকে বলবেন আসো, রাতের ঘুম হারাম করে স্ত্রীর হক নষ্ট করে একজনের বাড়িতে গিয়ে বিচার করেছ বান্দা, আজকে আমার আরশের ছায়া তোমাকে জায়গা করে দিলাম। তাহলে পৃথিবীর জীবনটা হলো এত দামি জীবন। দোয়া করি আল জুনাদা ফাউন্ডেশনের জন্য, তাদের জীবনগুলো আল্লাহ কোরআনের জন্য কবুল করুন। আমার ভাইরা নিঃসন্দেহে বুঝতে পেরেছেন চুরগুটটা কিসের। প্রধান বক্তা যেহেতু এসে গেছেন, তাকে আমার মনে হয় দেরি করা ঠিক হবে না। তার আগে যে আয়াতটা আমি পড়েছি, আয়াতটা সংক্ষিপ্ত।